খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলার আচালং সীমান্ত দিয়ে নতুন করে উনিশ জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সোমবার ভোরে ভারতের হরিয়ানা রাজ্য থেকে গ্রেফতার করে তাদের বাংলাদেশে পাঠানো হয়েছে বলে জানা যায়। তাদের মধ্যে ছয়জন নারী, সাতজন পুরুষ ও ছয়জন শিশু রয়েছে। স্থানীয় আচালং ডিপিপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, যাদের জোরপূর্বক পাঠানো হয়েছে তাদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। পরিচয় শনাক্ত শেষে তাদের আইনি পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, এর আগে সাত মে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলা সীমান্ত দিয়ে সাতাশ জন, তাইন্দং সীমান্ত দিয়ে পনেরো জন, পানছড়ি উপজেলা সীমান্ত দিয়ে তিরিশ জন এবং বিশ মে রামগড় দিয়ে ছয় জনকে জোরপূর্বক ঠেলে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।